আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আরেকটা নতুন জায়গায়, সেটা চট্টগ্রাম শহরে কর্ণফুলী নদীর পাড়ে কল্পলোক আবাসিকের পিছনে নতুন একটা পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে। চট্টগ্রাম শহরের মধ্যে সি বিচের ফিল পেতে চাইলে এই জায়গাটিতে এসে ঘুরে যেতে পারেন সবাই। পরন্ত বিকেলে ও সাপ্তাহিক ছুটির দিনে এখানে মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। এখানে আসতে হলে প্রথমে আসতে হবে কল্পলোক আবাসিক দুই নম্বর রোড। মেইন রাস্তা থেকে চাইলে আপনি হেঁটেও আসতে পারেন, চাইলে ব্যাটারি চালিত টমটমে করেও আসতে পারেন। টমটমে করে আসতে হলে বেশি ভাড়া লাগবে না, হয়তো তিরিশ বা পঁয়ত্রিশ টাকা যাবে। সো ভিউয়ার্স, গাড়ি থেকে নামার পর রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে যাবেন। আবার চাইলে নৌকা করেও আসতে পারেন। নৌকার ভ্রমণ কিন্তু আলাদা ফিল, আলাদা মজা। কর্ণফুলী নদীর মধ্যে নৌকাতে চড়ে মজা নেওয়ার আনন্দই আলাদা। তো আমি তো দুইভাবেই আসছিলাম, মেইন রোড দিয়েও আসছিলাম, আবার নৌকা দিয়েও আসছিলাম। নৌকা রিজার্ভ করে নদীপথে আসতে হয়। নৌকা করে আসলে অবশ্য খরচ একটু বেশি পড়ে যায়। তো নৌকা রিজার্ভ করেছিলাম চারশো টাকায়, তখন ঈদ ছিল তো তাই ভাড়াও একটু চড়া ছিল। আর মেইন রোড দিয়ে যদি কেউ সিএনজি করে আসতে চায় তাহলে ভাড়া চাবে দুইশো টাকা বা দেড়শো টাকা। আসলে দেড়শো টাকা ভাড়া হলেই ঠিক হয়, কিন্তু আমরা এই পর্যটন কেন্দ্রটার দূরত্বটা বুঝতে পারি নাই, তাই আমাদের কাছ থেকে সিএনজিওয়ালা লোকটা দেড়শো দুইশো টাকা নিয়েছিল। আমরা এসেছিলাম নিউ মার্কেট এলাকা থেকে। এই জায়গাগুলো এখন ধীরে ধীরে অনেক জনপ্রিয় হয়ে উঠছে। কিছু নতুন নতুন রেস্টুরেন্টও খুলেছে এখানে। সেগুলো অবশ্য আরও দূরে, ব্যাটারি চালিত টমটম করে যেতে হয় সেই রেস্টুরেন্টে খেতে চাইলে। কর্ণফুলী নদীর ভিউ দেখতে দেখতে নদীর পাড়ের ফিল নিতে নিতে আপনারা খাবারের স্বাদ গ্রহণ করতেই পারেন, রেস্টুরেন্টের মজা নিতেই পারেন। বিকেলে ও সাপ্তাহিক ছুটির দিনগুলোতে চলে আসতে পারেন।
এ তারপর মজা নিতে পারেন অনেক খোলামেলা বিশাল জায়গা আর বিশাল লম্বা একটা রাস্তা, এর জন্য শেষ নেই। ভিউয়ার্স, আমাদের চট্টগ্রাম শহরে দেখার মতো ঘোরার অনেক জায়গা আছে। চট্টগ্রাম ছাড়া অন্য কোনো জায়গায় গেলে সেরকম কিছুই যেন পাই না। চট্টগ্রাম শহরে এতগুলো জায়গা আছে যে গুলো আপনারা ঘুরে শেষ করতে পারবেন না। চাইলে চট্টগ্রাম শহরে এইসব ছোটোখাটো জায়গাগুলোতে অনায়াসে ঘুরে আসতে পারেন। বেশি টাকা খরচ করে দূরে ঘুরতে যাবেন তা কিন্তু নয়। আপনারা হাতে সময় যদি কম থাকে, বাজেট যদি কম হয়, তো তাইলে এই জায়গাটায় অনায়াসে ঘুরে যেতে পারেন, মন্দ লাগবে না। কর্ণফুলী নদীর হাওয়া এবং বিশাল বিশাল জাহাজ দেখতে পারবেন। এত সুন্দর ভিউ আর কোথায় পাওয়া যাবে বলেন তো? পড়ন্ত বিকেলে এক পাশে সূর্য, আরেক পাশে নদীর ভিউ, অপূর্ব অপূর্ব। আমি যে জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি, অনেকে বলে এটা এক্সেস রোড, কেউ বলে মেরিন ড্রাইভ। এই রাস্তাটা আসলে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হচ্ছে কর্ণফুলী নদী, আর এটা হচ্ছে কর্ণফুলী নদীর পাড়ে শাহ আমানত সেতু থেকে শুরু করে একদম কালভার্ট ব্রিজ পর্যন্ত। এই যে দুই সেতুর মাঝখানে একটা সংযোগ সড়ক হয়েছে, এই যে এখানে এত বিশাল একটা রাস্তা গড়ে উঠেছে, এটা কেউ কল্পনাও করেনি এরকম একটা রাস্তা হবে, এত সুন্দর ডেভেলপ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের সবার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। নেক্সট টাইম চেষ্টা করব আরও নতুন কিছু তথ্য নিয়ে, নতুন একটা জায়গা নিয়ে ভিডিও করার। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই থামছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।